কৃষ্ণকালী মা রানাঘাট এসেছে আমাদের এইখানে। একটা বাচ্চা মেয়ের খুব শরীর অসুস্থ, দুরারোগ্য ব্যাধি হয়েছে। একটা ইঞ্জেকশনে ষোলো কোটি টাকা লাগবে। তাকে আশীর্বাদ করতে, তাকে কিছু সাহায্য করতে কৃষ্ণকালী মা আমাদের এই রানাঘাটে এসেছে ওই মেয়েটার বাড়িতে। তো কৃষ্ণকালী মা রানাঘাট বাচ্চাটাকে নিয়ে কি কি বলছে আপনারা একটু শুনুন।
দেখো একটু বাচ্চাটাকে, এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা সবাই হয়তো দেখেছেন, আর অনেকে হয়তো জানেন না যে বাচ্চাটার, অনেকে জানেন না, বা আজকেও হয়তো অনেকে জেনে যাবেন। আপনারা সবাই জানেন যে আমার কোটি কোটি সন্তান আছেন যারা। বলো মা, তোমার বাচ্চাটা কি সমস্যা বলো মা।
আমার বাচ্চাটার এখন এগারো মাস বয়স হতে চলেছে, ও এখনও উবুর হতে পারে না। আমরা যেরকম করে শুয়ে রাখি ও সেমন করেই শুয়ে থাকে, আর পাঁচটা বাচ্চাদের মতন ও কিছুই করতে পারে না। ওর একটা বিরলতম বিরল একটা রোগ হয়েছে, যেটা হচ্ছে এস এম এ টাইপ ওয়ানে ও আক্রান্ত। এই কারণে আস্তে আস্তে হাতে পায়ের মুভমেন্ট সব কমে যাচ্ছে। এই এই আর এর একটাই চিকিৎসা আছে, যার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। যে ইঞ্জেকশনটা আছে ওটা ওকে দেড় বছরের মধ্যে যদি ওকে দেওয়া যায় তাহলে আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতন ও চলাফেরা করতে পারবে। আপনাদের কাছে হাত জোড় করে বিনীত করব। আর কৃষ্ণ মার কাছে তো আমি আমার মেয়েকে আমি সঁপে দিয়েছি। কৃষ্ণকালী মা যেটা করবে উনি ওনার কাছে আমি সঁপেছি, উনি আমার মেয়েকে পথ দেখাবে, আমাদের পথ দেখাবে, এই বলেই আমার মেয়েকে আমি সঁপে রেখেছি।
আরেকটা কথা বলি, আমি বারবার বলি যে কৃষ্ণকালী মায়ের নাম জপটা করতে। দেখো যা করবে কিন্তু কৃষ্ণকালী মা করবেন, গোবিন্দই কিন্তু সব কিছু করবেন, গোবিন্দই সব। আমি ভক্তদের বারবার বলবো কৃষ্ণকালী মা যেটা করবেন সেটাই কিন্তু হবে, কারণ ভগবানই সত্য, কৃষ্ণই গোবিন্দই সত্য। জানি না মা, আর একটা মা যিনি ছিলেন তিনিও ভিডিও দিয়েছেন, বারবার আমার কাছে সাহায্যর হাত বাড়িয়েছেন। এখানে গোবিন্দের ওপর আমি ছেড়ে দিয়েছি, যেটা কৃষ্ণকালী মা যেটা করবেন সেটা আমি যতটা পারবো আমি অবশ্যই সাহায্য করব। আজকেও আমি যতটা পেরেছি আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আর আমি এসেছি, দেখুন এটা নয় যে আমি আসবো না, যে আমি আজকে যারা ভক্তরা দেশ বিদেশ থেকে যদি কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন, আর যদি আমি আমার মধ্যে মানসিকতা থাকে অবশ্যই আমি সেই সন্তানের কাছে অবশ্যই আমি যাব। কারণ এটা নয় যে আজকে হাজার হাজার ভক্তরা, লাখ লাখ ভক্তরা কৃষ্ণকালী মায়ের কাছে সকাল থেকে লাইন দিয়ে বসে থাকেন। আজকে ছোট্ট বাচ্চাটা মা বাবা অনবরত ডাক্তার আর বাড়ি করছেন, তারা যেতে সময় পাচ্ছে না। তাই আমি এই খবর পেয়ে আমি ছুটে চলে এসেছি। আজকে সারাদিন আমি আজকে এখানে ছিলাম, ওরাও কলকাতা ডাক্তার দেখাতে গিয়েছিল, আমরা ততক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ আগে আমরা পৌঁছেছি, ওরা আসেনি বলে ওদের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এখনও সাড়ে নটা পৌনে দশটা বাজতে চললো। বর্ধমান রানাঘাট অনেকটা দূর আপনারা জানেন। আবার আমি বাড়ি ফিরবো। তাই বাচ্চাটা বাবার মুখে শোনা যাক কিছু কথা। আসছে, হ্যাঁ তুমি হাতটা তুলে দাও মা।
দেখো বাচ্চাটা, হ্যাঁ দেখা যাচ্ছে না, তুমি একটু সরে এসে এদিকে। এই যে গোপালের পিছনে বসে আছে, আর ছোট্ট বাচ্চাটা দেখো খুব সুন্দর একদম ডল একদম। হ্যাঁ আমি বাচ্চা ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো, কারণ বাচ্চার কিছু হলে আমি থাকতে পারি না। একটা বাচ্চাটাকে দেখো, বা একটা বাচ্চার কিছু হলে পারে আমি থাকতে পারি না। যাই হোক, এই বাচ্চাটা হয়তো আমাকে আগে টেনেছে। আর একটা কৃষ্ণকালী মা, ঝিলিক মা যে ভিডিওটা দিয়েছো, যে সেই বাচ্চাটাও খুব অসুস্থ, সেম একই। ওই বাচ্চাটার বয়স তোমার পাঁচ বছর, এই পাঁচ মাস বা ছ মাস এরকম। এই বাচ্চাটা কত বয়স বলে মা? এগারো মাস বয়স। তা আমি জানি না ওই বাচ্চাটার কাছে, আমি আজকে ওই বাচ্চাটার কাছে যাওয়ার কথা, কিন্তু আমি বাচ্চাটার কাছে চলে এসেছি। ওই বাচ্চাটা আমি ঠিকানা এখনও জানি না। যদি আমি ঠিকানাটা জানি, ঝিলিক মা ফোন নাম্বার দিয়েছে, আমি একটু ফোন করব। সবসময় তো আমার সবার বাড়ি যাওয়া সম্ভব হবে না। না আছে না, না আছে না, না মা, কিন্তু ঘেমে গেছে দেখো মা। হ্যাঁ মা ঘেমে গেছে দেখো, ঘামটা বেশি বসাবে না, ঠান্ডা লাগবে।